দীর্ঘদিন থেকে তার সৃষ্টিকারী ময়ূদ্দিন অবশেষে ধরা পড়ল কালাইন পুলিশের জালে বৃহস্পতিবার কালাইন থানার ওসি দলবল নিয়ে ভৈরবপুর দ্বিতীয় খণ্ডের ময়ূরুদ্দিনকে গ্রেফতার করতে সক্ষম হয় কুখ্যাত অপরাধী ময়ূরুদ্দিনকে গ্রেফতার করায় কালাইন পুলিশকে ধন্যবাদ জ্ঞাপন করেন এলাকাবাসীরা এদিন গ্রামবাসীরা সংবাদ মাধ্যমকে জানান বিগত প্রায় দশ বারো বছর থেকে ভৈরবপুর এলাকায় বিভিন্ন চুরি ও ডাকাতির সাথে জড়িত রয়েছে ময়ূরুদ্দিন কিন্তু ময়ূরুদ্দিনের নামে থানায় একাধিক মামলা থাকা সত্ত্বেও তাকে গ্রেফতার করতে সক্ষম হয়নি পুলিশ তবে এবার কালাইন পুলিশের হাতে আটক হল কুখ্যাত অপরাধী ময়ূর উদ্দিন ময়ূরের গ্রেফতার হওয়ার খবর ছড়িয়ে পড়তেই এলাকাবাসীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেন গ্রামবাসীরা কালাইন পুলিশকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করার পাশাপাশি অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানান শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট এনি টোয়েন্টি ফোর থেকে ফয়েজ দে অর্পিতা ধর বৈরপুর দ্বিতীয় খণ্ডর ময়ূর বিগত দশ বারো বছর তনে গ্রামর মানুষর সামান চুরি ডাকাতি করি আর এমতো অবস্থায় তার লগে পুলিশর কাছে কেস পঞ্চাশ ষাটটা টাকা অবস্থায় পুলিশে ধরতে পারে না আজকে খালানির ওসি সাহেবে আসামি মোটামুটি পুলিশের আওতায় নিচুই যার কারণে তাদের ধন্যবাদ জানাই ইয়ার আর আমরা গ্রামের এটাও এইটা হইতেছে ইয়ার এর উপরে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান হোক তে বর্তমানে তার লগে আরও অনেক আসেন প্রয়োজনে আমরা উল্লেখ করবো আমার হুসেনা যা কইছে তা তো সব সঠিক কইছে তবে ইবেটা যে আমার খুব হাস মানুষ কারণ হাস মানুষ হিসাবে আমি কইতাম গীতা তাই তো আমার সম্পর্কর মানুষ আমি তান দাম দার ইবেটা আমার শ্বশুর তো করণ গীতা তান বাড়তেও যে আমার বাড়ি তাই দেখা আপ ডাউনও তাই খালি ও কাম করে। তবে তানে যেভাবে ও খুব বলা করি তাহলে শাস্তিটা দেখা হোক আর মসজিদও দায়িত্বের সময় তার মানুষের এটা দেখা করেন বা মসজিদ ঘরের ভিতরে গিয়া মানুষের ঠেলা দেখা করেন এই সমস্ত কাম টাইম করেন মাতিলে মোটামুটি তার খুব উত্তেজনা করেন মানুষের হুমকি দেন এই সমস্ত ব্যবহার টাইম করেন তাহলে চাইছিলাম যে আমরা বালা হয়ে যাও তবে বালা আমরা কীজন আইনে তার শাস্তিটা দিই গাঁত মনে করি এই মানুষের কারণে আমরা শান্তিতে ঘুমাইতাম পারি না চলতাম ফিরতাম পারি না মসজিদ আপডাউন স্কুলও আপডাউন স্কুলৰ লেপটিন কৰা সৰুতাৰে ঢেলা মৰা ডাক্কা মাৰা এই চব চুৰীৰ ডাকৰ সেই টান জড়িত স্কুলৰ মটৰ টালা বাংগীয়া ট'টেল মোটামুটি টান খাম কালি মানুহৰে ডাক্কা মৰা ঠেলা মৰা মানুহৰ